চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড 4টি পদে নতুন নিয়োগ প্রকাশিত করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন job update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা ফ্যাক্টরি। যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর পাশ, যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 20,000 টাকা। দ্বিতীয় পদ উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ, উৎপাদন কার্যক্রম ও শ্রমিক পরিচালনায় অভিজ্ঞদের অগ্রাধিকার প্রদান করা হবে। মাসিক বেতন 20,000 টাকা। তৃতীয় পদ স্টোর অফিসার ফ্যাক্টরি। বাণিজ্যের স্নাতকোত্তর পাশ, হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে 18,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 20,000 টাকা। চতুর্থ পদ সহকারী স্টোর অফিসার ফ্যাক্টরি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যের স্নাতক পাশ, হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে 15,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 17,000 টাকা। প্রার্থী যে সকল সুবিধা ভোগ করবে: প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে পরে জানানো হবে। অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। আগ্রহী প্রার্থীগণ 27 সেপ্টেম্বর 2024 এর মধ্যে আবেদন করতে ভিজিট করুন www.akijbd.com/career। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।